আপনাদের কোশ্চেনের অ্যান্সার দিতে চলে এলাম। বরাবরের মতো আবারও এক্সকিউজ চেয়ে নিচ্ছি, সময় স্বল্পতার কারণে উত্তর দিতে একটু দেরি হয়ে গেল। অ্যাকচুয়ালি প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার লিখে দিতে বেশ সময় লাগে, যেহেতু আমার সময় খুবই কম। এ কারণে চিন্তা করলাম প্রশ্নগুলি একসঙ্গে করে একটা ভিডিও বানিয়ে দেই, আপনারা আপনাদের প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবেন। আবার সবাইকে welcome জানাচ্ছি বেলজিয়ামে আমার এই ছোট্ট চ্যানেল Benu's World বেলজিয়ামে।
অনেকবার সেম কোশ্চেনের সম্মুখীন হয়েছি, হওয়াটাই স্বাভাবিক। যার ভিডিও দেখছি তার পরিচয়টা তো জানতে হবে, বাংলাদেশের কোন অঞ্চল থেকে এসেছে। যদিও মাঝে মাঝে বিভিন্ন ভিডিও শুরুতে আমি বলে দিই, তবে যেহেতু আপু ভাইয়াদের আবার নতুন করে সেম কোশ্চেনটা বারবার আসছে, বাংলাদেশে আপু আপনার বাসা কোথায়? আমি বেনু, বাংলাদেশের খুলনা শহরে আমার বাসা।
জন্ম বেড়ে ওঠা খুলনা শহরে, খুলনা করোনেশন স্কুল থেকে আমি ম্যাট্রিক পাশ করেছি। খুলনা সরকারি মহিলা কলেজ বয়রা থেকে আমি ইন্টারমিডিয়েট পাশ করেছি। বিএল কলেজ থেকে আমি ফিলোসফিতে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। আর খুলনা টিচার্স ট্রেনিং কলেজ থেকে আমি বিএড কমপ্লিট করেছি। আর বিয়ের পর থেকে আমি বেলজিয়ামে চলে এসেছি 19 বছর ধরে। সো আপনারা আপনাদের কোশ্চেনের অ্যান্সার পেয়ে গিয়েছেন। ইটালি থেকে কয়েকটা আপু ভাইয়ার আমার কাছে কোশ্চেন ছিল। তারা ইটালিতে অনেক বছর ধরে আছে, তাদের ইটালিয়ান পাসপোর্ট হয়ে গেছে, তারা এখন বেলজিয়ামে শিফট করতে চাচ্ছে, বিষয়টা কেমন হবে? ধন্যবাদ যারা যারা সেম কোশ্চেন আমাকে করেছেন। বেলজিয়াম খুব ছোট্ট একটা দেশ, আমাদের নেইবারিং কান্ট্রি ফ্রান্স, জার্মানি এদের সঙ্গে তুলনা করলে বেলজিয়াম খুবই ছোট্ট একটা দেশ। তবে ছোট হলে কি হবে, আমাদের বেলজিয়ামটা খুব সুন্দর স্মুথ একটা দেশ। অনেকে তো বলে মিল্ক অ্যান্ড হানির দেশ। অনেক স্টুডেন্ট ভাইয়ারা আপুরা এসেছে বেলজিয়ামে। বেলজিয়ামে যেহেতু ইমিগ্রেশন সমস্যা, স্টে পারমিশন পাওয়াটা বেশ সমস্যা, অনেকেই চলে গিয়েছেন বেলজিয়াম থেকে, বিভিন্ন দেশে শিফট করেছেন। তবে তাদের পাসপোর্ট হওয়ার পরে সবাই কিন্তু আবার বেলজিয়ামেই ফিরে এসেছে, কারণ বেলজিয়ামটা খুবই স্মুথ একটা দেশ। আর সেই জায়গা থেকে আমি বলবো, আমি যেহেতু 19 বছর আছি, আমার কাছে তো বেলজিয়ামটা ভালো লাগবে। বেলজিয়ামের সব কিছুই অনেক সুন্দর, স্কুল, বাচ্চাদের বাচ্চাদের পড়াশোনা যেটা মেইন দরকার, আমরা যে কারণে বেলজিয়ামে আছি, আমার দেশ ছেড়ে একটা উন্নত বিশ্বে উন্নত একটা দেশে আছি, বাচ্চার পড়াশোনা, আমাদের medical system, social security system, এই তিনটা তো মেইন। এই তিনটা খুবই ভালো, খুবই ভালো। আমি যেহেতু বেলজিয়ামের ডাচ পার্টে থাকি, আমার বাচ্চা ডাচ স্কুলে যায়। তবে আমার বাচ্চা তিনটা ল্যাঙ্গুয়েজে অনেক বেশি পারদর্শী, ফ্রেঞ্চ, ডাচ আর ইংলিশ। সঙ্গে তো আমার মাতৃভাষা বাংলাটা আছে। তবে বাংলাটা আমি যেমন এদেশের ভাষাটা নেদারল্যান্ডটা পারি, ঠিক বাচ্চারা সেভাবেই পারে। আর বেলজিয়ামে যে বাচ্চাগুলি বড় হচ্ছে, এদের জবের জন্য কিন্তু চিন্তা করতে হয় না। পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে এরা তিনটা ভাষা পারে তো নিজেদের জায়গা করে নিতে পারে। সো আপুরা বুঝতে পেরেছেন, ভাইয়ারা বুঝতে পেরেছেন বেলজিয়ামের সিচুয়েশন। আর জব যে সেক্টরটা আছে, আপনারা যে দেশ থেকেই আসেন না কেন, প্রথমে তো একটু স্ট্রাগল করতেই হবে, ল্যাঙ্গুয়েজ একটা ফ্যাক্টর আছে। তাছাড়া যে যার যোগ্যতা অনুযায়ী সেই জায়গায় পৌঁছায় যেতে পারবেন, আমি যতটা জানি। আর সোশ্যাল সিকিউরিটি যেটা, এখানে সোশ্যাল সিকিউরিটি সবার জন্য সমান। আর গভর্নমেন্ট থেকে বাচ্চাদের যে খরচটা দেয়, 25 বছর পর্যন্ত বাচ্চাকে সেই খরচটা দিবে। আর চিকিৎসাটা যেটা, এখানে চিকিৎসার জন্য খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। আপনি যদি এমার্জেন্সিতেও যান, খুব একটা সময় নেবে না ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেতে। তাছাড়া সোশ্যাল সিকিউরিটি কান্ট্রি তো বেলজিয়াম সহ আরও কয়েকটা সোশ্যাল সিকিউরিটি কান্ট্রি আছে ইউরোপের মধ্যে। তবে তার মধ্যে আমি যতদূর শুনেছি বিভিন্ন দেশের কথা, বিভিন্ন আত্মীয় স্বজনের মুখে যেগুলি শুনেছি, সেই তুলনায় আমি আছি বেলজিয়ামে, এ কারণে বলছি না, সোশ্যাল সিকিউরিটি খুবই ভালো, চিকিৎসা খুবই ভালো। সো আপনারা আপনাদের কোশ্চেনের অ্যান্সার নিশ্চয়ই পেয়ে গিয়েছেন। কিছু আপু ভাইয়ার কোশ্চেন ছিল বেলজিয়াম ফ্যামিলি নিয়ে আসতে গেলে কি কি ডকুমেন্টস শো করতে হয়। ধন্যবাদ আপু ভাইয়ারা। বেলজিয়াম সোশ্যাল সিকিউরিটি একটা কান্ট্রি, আর এখানে যার লিগ্যাল স্ট্যাটাস আছে তার ওয়াইফ কিংবা হাজব্যান্ড স্পাউস ভিসায় অবশ্যই আসতে পারবে। আপনি যে আমাকে কোশ্চেনটা করেছিলেন, সেম কোশ্চেন হয়তো অনেকেই চিন্তা করেছে আমাকে করবে। তবে আপনি যদি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন, হয়তো সেই ব্যক্তির কাছে আমার আজকের ভিডিওটা পৌঁছে যাবে, এতে করে তার কোশ্চেনের অ্যান্সারটা সে পেয়ে যাবে। নর্মালি এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে বেলজিয়ামে আমি আমার লাইফস্টাইল ভিডিওগুলি আপনাদের মাঝে শেয়ার করি। আমার লাইফস্টাইল হয়তো অনেকেরই ভালো লাগে, আর এই কারণে বিভিন্ন কোশ্চেন করেন আমাকে। আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, এতে করে অনেকেই আমার বেলজিয়ামে ছোট্ট চ্যানেলটা ভিজিট করতে পারবে। আর খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। আর আপনি যদি আজকে চ্যানেলে নতুন হয়ে থাকেন, বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিও দেখতে যদি পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অন করে দিতে পারেন। IT sector বাদে কোন সেক্টরে বেলজিয়ামে বেতন বেশি? ধন্যবাদ আপু ভাইয়া যে যেখান থেকে কোশ্চেনটা আমাকে করেছেন, আপনাদের কোশ্চেনের অ্যান্সারটা আজকে পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি বেলজিয়াম উন্নত একটা দেশ, পশ্চিম ইউরোপের ছোট্ট একটা দেশ। আর এখানে ল্যাঙ্গুয়েজ দুইটা, ফ্রেঞ্চ আর ডাচ। হয়তো অনেকেই ম্যাক্সিমাম কোশ্চেনগুলো আমার কাছে অবশ্য আসে বাংলাদেশ থেকে, বেলজিয়ামের কোন সেক্টরে বেতনটা একটু বেশি IT sector ছাড়া, মানে হাই স্কিল্ড ইমিগ্রেশনে যারা আসে তারা ছাড়া, যারা এমনি আসবে তারা কিভাবে এখানে কত ইনকাম করতে পারবে, কোন সেক্টরের বেতনটা বেশি হবে।
অ্যাকচুয়ালি বেলজিয়ামের ভাষা যেহেতু ডাচ আর ফ্রেঞ্চ, এ কারণে এখানে কাজ করতে গেলে অবশ্যই ডাচ অথবা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ জানতে হবে। এটা হলো প্রথম ক্যাটাগরি। তবে এখানে হাই স্কিল প্রোফাইলে যারা আছে তারা যত ইনকাম করে, আবার লো জব যারা করে লাইক প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, বাসা বানায় যেগুলি, মানে রাজমিস্ত্রি যেটা বলে বাংলায়, এমন লোকদের এখানে প্রচণ্ড ডিমান্ড আর এরা অনেক ইনকাম করে। আমরা এখানে সাধারণ মানুষ যারা ফুল টাইম জব করি, আমরা যে ইনকাম করি আমাদের ডবলেরও বেশি তারা ইনকাম করে। আর তারা বিভিন্ন কোম্পানিতে কাজ করে। আর যারা নিজেরা বিজনেস ওপেন করে কাজ করে, মানে জেলেপস্তান্দিক বলে নেদারল্যান্ডে, ফ্রেঞ্চে কি বলে এটা আমি অবশ্য জানি না, জেলেপস্তান্দিক যারা কাজ করে, প্লাম্বার, রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, আর এদের প্রতি ঘন্টায় 60 ইউরো করে পে করতে হয় যদি তারা 1 ঘন্টা কাজ করে। সো আপনারা <laughs> নিজেরাই চিন্তা করে দেখেন, যদি তারা 8 ঘন্টা কাজ করে, 8 দুগুণে 16, কি পরিমাণ টাকা তারা একদিনে ইনকাম করে। আমাদের মতো যাদের ছোট্ট একটু বাসা আছে, মাঝে মাঝে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় আর তখন এদের শরণাপন্ন হতে হয়, তখন আমরা বুঝি কত টাকা পে করতে হচ্ছে। বেলজিয়ামে ফ্যামিলি নিয়ে আসতে গেলে বাচ্চা সহ কি কি ডকুমেন্টস লাগে? ফ্যামিলি নিয়ে আসতে গেলে বেলজিয়ামে প্রথমে যেটা লাগবে ম্যারেজ সার্টিফিকেট। কিন্তু আপনি স্পাউস ভিসায় বেলজিয়ামে আসবেন, আপনি হাজব্যান্ড কিংবা ওয়াইফের স্পাউস হয়ে যদি আসেন, হাজব্যান্ড কিংবা ওয়াইফকে এখানে ফুল টাইম কাজ থাকতে হবে। কারণ আগের সিস্টেম আর এখনকার সিস্টেমের মধ্যে অনেক পার্থক্য হয়ে গেছে। আমি যখন এসেছিলাম 19 বছর আগে, তখন হাজব্যান্ডের কিংবা ওয়াইফের যদি কাজ নাও থাকতো, হাজব্যান্ড কিংবা ওয়াইফ বাচ্চা সহ চলে আসতে পারতো। তবে এখন রুলস যেহেতু চেঞ্জ হয়েছে, দিন দিন অনেক স্ট্রিক্ট হয়ে যাচ্ছে। স্ট্রিক্ট হওয়াটাও স্বাভাবিক, কারণ একটা সময় ছিল এভাবে হাজব্যান্ড ওয়াইফ আনার পরে তখন তারা ডাইরেক্ট সোশ্যালে চলে যেত, গভর্নমেন্টের ঘাড়ের উপরে যে বসতো, গভর্নমেন্টের বেনিফিট নিয়ে সার্ভাইভ করতো। তবে এখন যেহেতু রুলস চেঞ্জ হয়ে গেছে, এখন আর সেই উপায়টাই নেই। এখন কাজ করতে হবে, ফুল টাইম কাজ করতে হবে। মিনিমাম 2000 ইউরো সম্ভবত, আমি এক্স্যাক্টলি অ্যামাউন্টটা বলতে পারছি না, যে আপু বা ভাইয়া তার স্পাউস নিয়ে আসবে, পৌরসভায় গেলে ওরা একটা লিস্ট ধরিয়ে দিবে আপনাকে এবং অ্যামাউন্ট আর কি কি কাগজপত্র লাগবে সব কিছু ডিটেলসে সেখানে থাকবে। আপনাদের জন্য খুব ইজি হবে। আর আপনাকে তো অবশ্যই অ্যাড্রেস লাগবে, আপনি কোন ঠিকানায় থাকবেন, আপনার স্পাউস এসে কোন ঠিকানায় থাকবে, আর সেই ঠিকানার স্থায়িত্ব মিনিমাম 6 মাসের হতে হবে।
মানে আপনি ওই বাসাটায় 6 মাস ধরে আছেন, তার একটা সার্টিফিকেট আপনার লাগবে। আপনি যে কন্ট্রাক্ট পেপার করেছিলেন বাসাটা নেওয়ার আগে, আর নিজের বাড়ি হলে তো কথাই নেই, সেটা তো আরও বেশি ভালো হয়। আর আপনার স্যালারি রিসিট যেটা, আপনি মান্থলি যে ইনকামটা করছেন ওটার 3 মাস আপনাকে শো করতে হবে। লাইক এখন তো জুলাই মাস, আপনাকে লাস্ট 3 মান্থের স্যালারি রিসিট দিয়ে অ্যাপ্লাই করতে হবে। আর যে কাগজটা লাগবে বেলজিয়ামে আপনার লিগাল স্ট্যাটাস, আপনার আইডি কার্ড। আইডি কার্ড ছাড়া তো কিছুই সম্ভব না। আর আইডি কার্ডের মধ্যে যে চিপসটা আছে, ওই চিপসটা মেশিনের মধ্যে দিলে আপনার সমস্ত কিছু বেরিয়ে যাবে। আপনি এখানে কোনো অকারেন্স করেছেন কি না, আপনি কোথাও বিল ফাঁকি দিয়েছেন কি না, আপনি ট্রাম মেট্রোতে উঠেছেন, বাসে উঠেছেন, টিকিট না কেটে উঠেছেন, এভরিথিং সেখানে থাকবে। আপনার কোনো পুলিশ কেস আছে কি না, এগুলি সব ওখানে থাকে। সো আপনার কোনো চিন্তা নেই। আর যে পেপারগুলি লাগবে, বাংলাদেশের ঢাকায় বেলজিয়ান কনসুলেট অফিস আছে, ওখানে গেলে বাংলাদেশ থেকে কী কী পেপারস রেডি করতে হবে আপনি তার একটা লিস্ট পেয়ে যাবেন। পর্তুগাল থেকে অনেক ভাইয়ারা আমাকে কোশ্চেন করেছেন, তাদের পর্তুগিজ পাসপোর্ট হয়ে গেছে, তারা বেলজিয়ামে শিফট করতে চাচ্ছেন। আর পর্তুগিজ পাসপোর্টধারী হিসাবে তাদের বেলজিয়ামে কী কী সুযোগ সুবিধা হবে, কী কী সুযোগ সুবিধা পাবেন। ধন্যবাদ ভাইয়ারা আমাকে কোশ্চেন করার জন্য। পর্তুগিজ পাসপোর্টধারী হিসাবে আলাদাভাবে কোনো সুযোগ সুবিধা পাবেন কিনা এটা আমি জানি না। নর্মালি আমাদের যে সমস্ত সুযোগ সুবিধাগুলি আছে আপনারাও সেমভাবে সেম সুযোগ সুবিধাটাই পাবেন। বাচ্চাদের স্কুল ফ্রি, আপনাদের মেডিকেল যে ইন্স্যুরেন্সগুলি আছে সেগুলি করে নিতে হবে, তখন আপনার মেডিকেলটাও অনেকটাই ফ্রি হয়ে যাবে। তাছাড়া আপনি যদি এখানে জব করেন, গভর্নমেন্ট থেকে যে রুলসটা আছে আপনাকে সেভাবেই পে করা হবে। আর গভর্নমেন্ট থেকে যে সুযোগ সুবিধাগুলি নির্ধারিত আছে বিভিন্ন কোম্পানিতে, সেই কোম্পানির সুযোগ সুবিধাগুলি আপনি 100% পাবেন। সো আপনারা আপনাদের কোশ্চেনের অ্যান্সার পেয়ে গিয়েছেন নিশ্চয়ই। আজকের প্রশ্নোত্তর পর্ব এ পর্যন্তই। অনেকেই হয়তো আপনাদের কোশ্চেনের অ্যান্সার পেয়ে গিয়েছেন, আর যারা পাননি তাদের কাছে আমি আবারও আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আপনাদের জন্য নেক্সট পর্বে আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর নিয়ে আমি চলে আসবো। সেই পর্যন্ত সঙ্গে থাকুন। সবাই অনেক ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।